দু হাজার পঁচিশ সালে বক্স অফিস কাঁপানো দক্ষিণ ভারতীয় সিনেমা, যা দক্ষিণ ভারতের হয়তো সমস্ত রেকর্ডই ভেঙে দিতে পারে। নম্বরে রয়েছে আর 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 খ্যাত রামচরণ অভিনীত গেম চেঞ্জার সিনেমা,
वैसे तो राम से अच्छा इंसान कोई है ही नहीं, लेकिन उसे गुस्सा आया तो उससे बुरा कोई बन नहीं सकता।
যা প্যান ইন্ডিয়ান হিসাবে জানুয়ারি মাসে রিলিজ হবে। এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে সুপারহিট হতে পারে। সে বাহুবলী খ্যাত প্রভাসের সিনেমা এপ্রিল মাসে আসছে এই সিনেমাটি। প্রভাসের এই সিনেমার নাম হয়তো হতে পারে রাজা রানী, অথবা নাম পরিবর্তনও হতে পারে, কিন্তু নায়ক কিন্তু সে প্রভাসই থাকবে। এই ছবিতে একসাথে প্রথমবারের মতো স্ক্রিন শেয়ার করবে সঞ্জয় দত্ত। দর্শকরা কিন্তু এখন থেকে উন্মাদনায় মেতে উঠেছে, কিন্তু এই সিনেমাকে কড়া টক্কর দিতে এপ্রিল মাসেই আসছে S S M B twenty nine, যা মূল চরিত্রে থাকবে Mahesh Babu. কিন্তু Mahesh Babu কিন্তু বড় কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছেন এই সিনেমার ডিরেক্টর S S Rajamouli. বাহুবলীর পর তার যে ক্রেজ, এটা একটা সুপারস্টারের থেকে কম নয়। এই দুইজনের কেমন টক্কর হয় তার জন্য আমাদের এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর যে সিনেমা নিয়ে কথা বলবো, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে ভারতীয় সকল মুভির রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দেবে। বহুল আলোচিত সুপারস্টার ইয়াশ, ইয়াশের কেজিএফ চ্যাপ্টার থ্রি।
बेरिया, राजा कृष्णप्पा बेरिया, हमारे यहाँ इसे रॉकी भाई कहते हैं सब।
এখনও এর রিলিজ ডেট ঠিক হয়নি, কিন্তু দু হাজার পঁচিশ সালে এই সিনেমাটি আসছে এটা জানা গেছে। এই সিনেমার মধ্যে কোন সিনেমাটি আপনি দেখতে আগ্রহী কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখাবে আগামী কোনো ভিডিওতে। এই রকম ভিডিও আরও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।